নমস্কার, আপনারা দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন এই নিয়ে আজকের এই ভিডিও। এর জন্য আপনারা গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পরে এখানে সার্চ বারে চলে আসবেন এবং আপনারা এখানে লিখে সার্চ করবেন ইসিও ওয়েস্ট বেঙ্গল। এখানে সার্চ করবেন, এটা লিখে আপনারা গুগলে টাইপ করবেন। তারপরে আপনারা দেখতে পারবেন যে নির্বাচন কমিশনের যে অফিসিয়ালি ওয়েব পেজ, সেই ওয়েব পেজ কিন্তু ফার্স্টেই শো হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইসিও ওয়েস্ট বেঙ্গল, এখানে এখানে আপনারা টাচ করবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অফিসিয়ালি ওয়েব পেজ, সেটি আপনাদের সামনে শো হবে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে electoral roll of S I R দু হাজার দুই এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন কিন্তু কিছু কিছু জেলার কিন্তু নাম শো হচ্ছে এবং কিছু কিছু জেলার নাম কিন্তু এখনো শো হচ্ছে না। এগুলো আপডেট হয়নি, এর জন্য শো হচ্ছে না। কিন্তু কিছুদিনের মধ্যে আশা করা যাচ্ছে যে সমস্ত জেলার নাম কিন্তু এখানে শো হবে। কিন্তু আপনারা কিভাবে এটা বার করবেন তার জন্য আমি এই প্রসেসটা আমি দেখাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা আপনাদের দেখানোর জন্য আমি যে কোনো একটা ডিস্ট্রিক্ট কিন্তু আমি সিলেক্ট করছি। এখানে সাপোজ এখানে মালদা আমি সিলেক্ট করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাদের বিধানসভার নাম কিন্তু এখানে শো হচ্ছে। হ্যাঁ, যে বিধানসভা যে বিধানসভার আওতায় আপনারা পড়ছেন সেই বিধানসভাতে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। আমি প্রথমটাতে ক্লিক করলাম এবং আপনাদের এখানে দেখতে পাচ্ছেন পোলিং স্টেশন নেম এবং আপনাদের যে পোলিং স্টেশন নেম হবে সেটাতে আপনারা ক্লিক করবেন। এবং আমি এটাতে আপনাদের দেখানোর জন্য আমি এই এক নম্বরে এখানে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল রোল, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে ভোটার লিস্ট কিন্তু এখানে চলে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচক তালিকা দু হাজার দুই, দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের কিন্তু এই ভোটার লিস্ট। এবং এই ভোটার লিস্টটি আপনারা ডাউনলোড করতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের অপশন, এখানে ডাউনলোড করে কিন্তু আপনারা নিতে পারেন। এবং এবং আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে এই ভোটার লিস্টটি কিন্তু ডাউনলোড করে রেখে দিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও, এই আপডেটটি আপনাদের দেওয়ার ছিল। এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।